তো বন্ধুরা সবাইকে নমস্কার, সুপ্রভাত, গুড মর্নিং। আর এখন বাজে সকাল 5টা। আর আমার কাছে দুইটা Spider Plant আছে, অনেক দিন ধরে এটি প্যাকেট হয়ে পড়ে রয়েছে। আমি নিজে এটিরে ইয়ে করছিলাম, বড়টা রয়েছে, খুব সুন্দর হয়েছে। তো মাটি টাড়ি আমার রেডি আছে। তো আজকে ভাবছি যে স্পাইডার প্ল্যান্টটা সকাল সকাল একটা গামলার মধ্যে একদম স্থায়ীভাবে রিপোর্টিং করে লাই। তো এখন ঘুমতে তাতে এটা মুখ টুক ধুয়ে লেছি, এখন গাইস রিপোর্টিং করুম গামলার মধ্যে। তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখো, ঠিক আছে? চলো গাছগুলি আনি আগে। তো গাছ দুইটা গামলা এই দেখো প্লাস্টিকের, এটি ফ্লিপকার্ট আনা হয়েছে, 22 টাকা করে পড়ছিল। তো ওই দুইটা গামলার মধ্যে আমি স্পাইডার প্ল্যান্টে রিপোর্টিং করব। স্পাইডার প্ল্যান্টের চারাগুলি কোথায় গাইস? এই দেখো একটা, দেখছো, এখানে আছে আরেকটা। তো টোটাল এখানে দুইটা গামলার মধ্যে রিপোর্টিং করে এলাম আমি এখন। তো দেখতেই পাচ্ছ তো দুইটা সুন্দর না গাইস? সেই সেই সেই। মিটু রুমে ঢুকে দেখাই, এই দেখো কেমনে আমরা মিটুর রুমে ঢুকাই। মিটু দা, মিটু তোমাকে গুড মর্নিং। দাও দাও দাও। এই দেখো সুন্দর করে গেছে কেমন লাগাইলাম। এই বাড়ি যাবো এদিকে। দেখো বন্ধুরা সকাল সকালে রাত্রে ফুটছে এটা, এখনো মজ্জা না, 9টা বাজলে একদম মজ্জা যাবে গা। ড্রাগন ফ্রুটটা ফুলটা দেখছো, দেখছো নি? যারা না দেখছো অবশ্যই দেখে লাও। আর আবার কলি আয় পড়তেছে, এই দেখো, এই দেখো কলি আয় পড়ছে। আরেকটা নিচে, এই দেখো আরেকটা নিচে কলি আছে। তো আমি আগে রিপোর্টিং করি সালা টালা লইয়া গিয়া। তো গাছ এখানে মাটিটা দিয়ে দেখো রেডি আছে, জায়গাটা বড়াইতাম না, একটা সালার মধ্যে মাটিটা ডালুম। তো ক্যামেরাটা আমি সেট করে লই। বন্ধুরা আমি আমার কাজ শুরু করে দিচ্ছি, সুন্দর করে মাটি ডাইলা দিচ্ছি। আর মাটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম খেয়ে হয়েছে মাটিটা। তো একটা প্যাকেট থেকে একটা Spider Plant বাই করে লাইছি, সুন্দর করে বাই করে লাইছি, কারণ অনেক দিন ধরে শিকড় ধরা আছে, অনেক দিন ধরে হয়েছে, 7-8 মাস হয়েছে গাছটি। তো এখন গামলার মধ্যে একটু রিপোর্টিং করে এলাম। তো মাটি টাটি ডাইলা দিলাইছি কিনার দিয়া, কারণ একটু ঢিল ঢিল আছে, তো একটু চাপা চাপা দিয়া মাটিগুলি একদম টাইট করে এলাম গাছটারে। তো মোটামুটি গাছটা গাছ প্রায় কমপ্লিটের পথে আছে। দেখো কি সুন্দর লাগতেছে Spider Plant, আর মাটিটা সে হয়েছে সে। তোমরা যে মাটি বানাইবা একটু জর্জর টাইপ বানাইবা। এই দেখো আরেকটা প্যাকেট লই নিলাম। তো গামলাটার মধ্যে একটু ফিল্টার ফিল্টার বার করলাম, প্যাকেটটার মধ্যে যেহেতু শিকড়টা অনেকদিন ধরে ধরে, আর সাইডে তো মুরগি এই সেই করে ঘুরতেছে আমার সামনে পিছে এই সেই। তো আরেকটা আমি গামলা তৈরি করে নিতেছি, চিপা চাপা দিয়ে একটু মাটি টাইট করে, একটু হালকা টাইট, সেই রকম টাইট না কিন্তু। তো দিয়ে আমি আরেকটা গামলা প্রায় তৈরির পথে মোটামুটি। এই দেখো গেছে একদম তৈরি রেডি দুইটা গামলা হয়ে গেছে আমার। তো কেমন লাগছে অবশ্যই গামলাটি। তো বন্ধুরা আমি একটা মগদা জল লয়ে বসে, যেহেতু রিপোর্টিং করছি শিকড়টি ধরতে লাগবো, তো আমি আমার মতো করে একটু একটু করে জল দিয়ে দিলাম মাটিটি যাতে একদম মিশিয়ে রাখা শিকড়ের সঙ্গে, দেখছো তো? তোমরা তোমরার মতো করে একটু জল দিলে গাছ রিপোর্টিং। বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। বাই বাই, টাটা, সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার মতো যারা গাছ প্রেমিক আছো তারা এইভাবে গাছ রিপোর্টিং করতে পারো।